আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি। আজকের এই শুভ দিনে এই মহালয়া দেবীপক্ষের শুরু, আগমনী গানের সুরেই চারিপাশে যখন আনন্দের বার্তা ছড়িয়ে পড়েছে, এই সুন্দর মুহূর্তে আমরা Mugberia Gangadhar Mahavidyalaya শারীরিক শিক্ষা বিভাগের পক্ষ থেকে আমরা এসেছি আপনাদের প্রাঙ্গণে। আমরা চলেছি মাদাখালী বাস স্ট্যান্ড। এই বিশেষ দিনে অসুর দমনকারী মাতৃশক্তিকে স্মরণ করে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি।
উল্লাস মহিষাসুর মর্দিনী উপস্থাপনা করতে চলেছি। সকলে আসুন, অনুষ্ঠান উপভোগ করুন, অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করুন।
তুমি বলতে থাকো, থামবে না।
मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। महिषासुरनिर्णाशि भक्तानां सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। धूम्रनेत्रवधे देवी धर्मकामार्थदायिनी।
ঠিক আছে, ওখান থেকে যদি পুরোপুরি না আসছে আমার পিছনে এসে দাঁড়াতে হবে।
रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
পুরো আসছে নাহলে এখানে এসে দাঁড়াও।
रक्तबीजवधे देवी चण्डमुण्ड विनाशिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। निशुम्भ शुम्भ निर्नाशि। প্রণাম দেবী।
উপবেশন করো। মহালয়ার পুণ্য প্রভাতে তোমাদের সাক্ষাতে আমি তৃপ্ত। পিতৃতর্পণে কোনো বিঘ্ন হয়নি তো?
না ভগবান, বিঘ্ন আসলে আমাদের মনে। আমাদের মন খুবই উদ্বেলিত।
অথচ শান্তি লাভের অভিপ্রায় তো তোমাদের এখানে আগমন।
হ্যাঁ ভগবান, আপনার অজ্ঞাত কেউ বা থাকতে পারে।
এসবই দেবী মহামায়ার লীলা।
দেবী মহামায়া।
আজ বাজে মন মাঝে ওই আগমনির গান, জগত জননী মাকে করে আহ্বান, জগত জননী মাকে করে আহ্বান। আজ বাজে মন মাঝে ওই আগমনির গান, জগত জননী মাকে করে আহ্বান, জগত জননী মাকে করে আহ্বান। মনের মুকুরে ভাসে তোমারই সে আলো ভরা মধুমুখ খান, তোমারই সে আলো ভরা মধুমুখ খান। মায়ের মূরতি ধরে জাগো তুমি জাগো, মায়ার বিনাশ করে জাগো তুমি জাগো। আজ বাজে মন মাঝে ওই আগমনির গান, জগত জননী মাকে করে আহ্বান।
পরমপিতা ব্রহ্মার কথা আমরা জানি, দেবাদিদেব মহাদেবের কথাও জানি, বিষ্ণু দেবতার কথাও জানি, কিন্তু দেবী মহামায়া,
এ সকল দেবতা তারই মায়া। তিনি আদি, তিনি আদ্যা শক্তি, তিনি পরমেশ্বরী।
যখনই জাতির জীবনে ঘনিয়ে আসে, চ্ছন্ন করে পৃথিবী, তখনই আবির্ভাব ঘটে দুর্গতি নাশিনী দেবী দুর্গা।
বলো বৎস, বলো, আর কি জিজ্ঞাসা আছে তোমাদের?
জীবের ত্রাণে এই মহাদেবীর লীলার কথা কিছু বলুন।
মানব কল্যাণে দেবতাদের কার্যসিদ্ধির জন্য দেবী বারে বারে আবির্ভূত হন। এই পৃথিবীতেই তাকে অবতীর্ণ হতে হয়।
অহং রুদ্রেভির্বসুভিশ্চরামি অহং আদিত্যৈরুত বিশ্বদেবৈঃ অহং মিত্রাবরুণো ভাবিভোর্মি অহং ইন্দ্রাগ্নি অহমশ্বিনো অহং সোমমাহনসং বিভোর্মি অহং তষ্টারমুত পূষণং ভগম অহং দধামি দ্রবিণং হবিষ্মতে।
सुप्रावे यजमानाय सुन्नते। अहं राष्ट्री सङ्गमनी वसूनां चिकितुषी प्रथमा यज्ञानां तां महादेवा ददधुः पुरुत्रा भूरिस्थात्रां भूर्यावेशयन्तीम्। अहमेव स्वयमिदं वदामि जुष्टं देवेभिरुतमानुषेभिः यं कामये तं तमुग्रं कृणोमि। तं ब्रह्माणं तमृषिं तं सुमेधाम्। अहं रुद्राय धनुरादनोमि ब्रह्मद्विषे शरवे हन्तवाहु। अहं जनाय समदं।
দুর্গতি নাশিনী দুর্গা তাকে হতে হয়েছিল দুর্ধর্ষ মহিষাসুরকে বধ করার জন্য। সে পুত্র মহিষাসুর তখন নিতান্ত বালক, অথচ সেই বয়সে সে হয়ে উঠেছিল ঘোরতর দেববিদ্বেষী। দেবতাদের ছলনায় পিতৃ হত্যার প্রতিশোধ নিতে সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে অমরত্বের বর লাভের প্রত্যাশায় সে শুরু করল এক কঠিন কঠোর তপস্যা। দেবর্ষি নারদের মাধ্যমে সে সংবাদ গিয়ে পৌঁছল স্বর্গে দেবরাজ ইন্দ্রের কাছে।
কি বলেন কি দেবর্ষি নারদ, এক অসুর বালকের তপস্যাতেই আপনি বিচলিত।
উদ্বেগের কারণ কি সত্যিই নেই প্রভু?
সে তো আর বালক নেই দেবরাজ। ঠিক আছে, অসুর তনয়কে যাতে দীর্ঘদিন তপস্যার যন্ত্রণা সহ্য করতে না হয় তার ব্যবস্থা আমি করছি।
ব্রহ্মণে নমঃ। নমঃ ব্রহ্মণে নমঃ। নমঃ ব্রহ্মণে
নমঃ ব্রহ্মণে নমঃ।
নমঃ ব্রহ্মণে নমঃ। নমঃ ব্রহ্মণে নমঃ। নমঃ ব্রহ্মণে নমঃ। নমঃ ব্রহ্মণে নমঃ।
বৎস মহিষাসুর, তুমি আমায় মুগ্ধ করেছো বৎস। তপস্যা ভঙ্গ করো। তোমার মাতা ছিলেন মহিষী। তুমি কেবল মহিষেরই নয়, যে কোনো রূপ ধারণ করতে পারবে। এই রূপ পরিবর্তনের ক্ষমতা আমি তোমায় দিলাম।
প্রভু অন্তর্যামী, আমার মনোবাসনা আপনি নিশ্চয়ই জানেন।
অমরত্ব? কিন্তু সে তো ঠিক আছে। স্বর্গ মর্ত্য পাতালে কোনো পুরুষের ক্ষমতা হবে না তোমায় বধ করার।
মা, তুমি যেই হও, তোমার এখানে কোনো
ভয় নেই, কাত্যায়নের আশ্রম সম্পূর্ণ নিরাপদ। তুমি আমার কুটির প্রাঙ্গণে অপেক্ষা করো, আমার কাজ হয়ে গেলেই তোমার সমস্ত কথা আমি শুনব।
আমি যে আইডিটা দিয়েছি ওই আইডিটা
কোথায় যাবে?
RITTICK, RITTICK।
হ্যাঁ,
ওটা না, ওটা শেয়ার করে দে, ওটা শেয়ার করে দে,
সে
ওরে পাপিষ্ঠা নারী, এত বড় লোক, দেবতার হব্য তুই পান
শেয়ার
ফোনের অবস্থা খারাপ হয়ে যাবে।
করিস, তোকে আমি অভিশাপ দেব।
তুই তোরটা বন্ধ করে দে, তোরটা বন্ধ করে দে।
তুই
দাঁড়াও গো দাঁড়াও, অভিশাপ দেবার আগে ভালো করে দেখে নাও কাকে অভিশাপ দিচ্ছ।
একজন আমারটা
মহিষাসুর, এত তোর স্পর্ধা! হ্যাঁ, আমি মহিষাসুর। বলুন, কি অভিশাপ আপনি আমায় দেবেন? তুই নারী সেজে আমাকে যে প্রতারণা করেছিস, সেই নারীর হাতেই হবে তোর মৃত্যু।
মা ফোন করছে।
অসম্ভব! ব্রহ্মার পরে যখন কোন পুরুষই আমায় বধ করতে পারবে না, তখন নারী কি করবে? আমি অমর। দূর হয়ে যা, তুই দূর হয়ে যা পাপিষ্ঠ, নইলে আমার দুই প্রধান অনুগত সেনাপতি চামর আর চিক্কুর এতক্ষণে অন্যান্য ঋষিদের যজ্ঞ পণ্ড করে দিয়েছে। এক বিন্দু হবিও স্বর্গে পৌঁছবে না। দেবতারা কিসের জোরে লড়াই করে? এবার আমার আক্রমণ শুরু হবে স্বর্গরাজ্যে।
তোর ফেসবুকে গিয়ে আমার এটা শেয়ার করে দে লাইভটা। তোকে যেরকম করলাম না, ওটা করে দে।
কোথায় কোথায় দেবরাজ ইন্দ্র স্বর্গরাজ্য ত্যাগ করে ভীরুর মতো? স্বর্গরাজ্য এখন আমাদের, স্বর্গের সব কিছু আমাদের। সেনাপতিরা, আনন্দ করো, উৎসব করো। ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো মেনকা উর্বশীদের। আমরা নাচ দেখবো, গান শুনবো।
অসম্ভব, স্পর্ধা কিছুতেই সহ্য করা সম্ভব নয়। অবশ্য ঋষি কাত্যায়ন, আপনি বলুন এর প্রতিকার কি করে সম্ভব?
আমি ত্রিদেবকে এখানেই স্মরণ করি, তাঁরাই এর প্রতিকার করবেন।
কি সংবাদ? এখানেও কি শান্তি বিঘ্নিত হচ্ছে? হ্যাঁ দেব,
এত বড় স্পর্ধা, আমাদের ভৃত্য বানাতে চায়, শশী কি করতে চায় দাসী?
কি? শান্ত হন দেবাদিদেব, আমাদের একক শক্তিতে এ কাজ কখনোই সম্ভব হবে না। আমাদের শক্তিকে সম্মিলিত করে আদ্যাশক্তি মহামায়াকে পুনর্বার জাগ্রত করতে হবে। দানব দলনে দেবী বিভিন্নবার বিভিন্ন রূপ ধারণ করেছেন, এবার তিনি হবেন দুর্গা, দুর্গতি নাশিনী, Mahisasuramardini.
নমস্তে শরণ্যে শিবে সারসম্বে নমস্তে জগদ্ব্যাপিকে রূপে নমস্তে জগদ্বন্দ্য পাদারবিন্দে নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে নমস্তে জগচ্ছিন্দ্রমানস্বরূপে নমস্তে মহাযোগিনী জ্ঞানরূপে নমস্তে সদানন্দনন্দস্বরূপে নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। অনাথস্য দীনস্য তৃষ্ণাতুরস্য ক্ষুধার্তস্য ভীতস্য বদ্ধস্য যন্ত্র তমেকা গতির্দেবী নিস্তারকর্ত্রী নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। অরণ্যে রণে দারুণে শত্রুমধ্যে তলে সাগরে প্রান্তরে রাজগে তমেকা গতির্দেবী নিস্তার হেতু নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। অপারে মহাদুস্তরে নিয়ন্ত ঘোরে বিপত্সাগরে মজ্জতাং দেহভাজাং তমেকা গতির্দেবী নিস্তার নৌকা নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। নমশ্চণ্ডিকে চণ্ডদোর্দণ্ডলীলা সমুৎখণ্ডিতা খণ্ডলা শেষভীতে তমেকা গতির্বিঘ্ন সন্দোহহন্ত্রী নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। তমেকাজিতা রাধিতা সত্যবাদী নমে আজিতা ক্রোধনা ক্রোধনিষ্ঠা পীড়া পিঙ্গলাস্তং সুষুম্নাশনাড়ি নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। নমো দেবী দুর্গে শিবে ভীমনামে সরস্বতী অরুন্ধতী অমোঘ স্বরূপে বিভূতি শচীকাননাত্রিস্ততি ত্বং নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। শরণমসি সুরাণাং সিদ্ধবিদ্যাধরাণাং মুনিজনজনানাং ব্যাধিপীড়িতানাং নৃপতিগৃহগতানাং দস্যুভিরাবৃতানাং তমসি শরণমেকা দেবী দুর্গে প্রসীদ, দেবী দুর্গে প্রসীদ, দেবী দুর্গে প্রসীদ, দেবী দুর্গে প্রসীদ।
মহারাজ, আমরা আছি কি করতে? আপনি বসে উর্বশীর নাচ দেখুন, আমি ওর যেমন এক্ষুনি তার দফা রফা করে আসছি। কোনো ঝুঁকি নেবে না। চতুরঙ্গ সৈন্য নাও। উদগ্র, তুমি 6000 সৈন্য নিয়ে যাবে। কি আজ্ঞা সম্রাট? অশিলেখা, তোমার সৈন্য সংখ্যা কত? 5 কোটি হবে। 5 কোটি? কার আছে হুজুর? যা যা, সব বেরিয়ে পড়ো। যত শীঘ্র সম্ভব তার নিধন সংবাদ আমাকে দাও, আমি অপেক্ষায় থাকবো।
গর্জন কর মূঢ় তুই, যতক্ষণ না করি মধুপান। তুই হত হলে একটু পরে গর্জন করবেন দেবগণ।
লাস্টে স্টিল একটা ছবি নিবি, লাস্টে একটা ভালো করে, বুঝতে পারলিস?